আজকের গরু দাম একদম পানির দাম।
পানির দাম, দাম রাখছেন 1,50,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি, এটা 1.5 লাখ টাকা দাম নেব, গ্যারান্টি।
এটা কি একদম?
একদম 1,45,000।
1,45,000, বাচ্চা সহ বিলাক জার্সি দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার।
জি জি
আর এই জোড়া জোড়া ধরে নিলে 5 5 10 হাজার কম, সেক্ষেত্রে 1,40,000 এবং 1,40,000 2,80,000, 5 5 10 হাজার কম, সেক্ষেত্রে 1,35,000 এবং 1,35,000 2,70,000।
জি, 2,80,000, 2,70,000।
পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি একটা দিচ্ছেন 18, একটা 16, 34 লিটার।
জি, 1 লাখ একই দাম, 1,15,000।
1,15,000।
হ্যাঁ 15, তারপর আর কম হবে না।
তারপরে একদম তো লাস্টের গাভী 1,15,000 একদম বলে দেন।
হ্যাঁ একদমই 15।
বলছেন তো আজকে পানির দাম,
পানির দাম মানে কি? আর পানির প্রত্যেকটা গাভীর গাছ 4 থেকে 5 মণ করে গোস্ত আছে কিন্তু সেটা দেখতে হবে।
লাস্টের গাভী তো 5 5 10 হাজার টাকা প্রতিদিনই কমায় দেওয়া হয়, তাহলে কত?
জি
1,05,000 পরে, তাহলে 1 লক্ষ টাকা লেবেল করে দেওয়া যাবে না।
না, এটাই করো, 1,10,000 করে দাও।
1,10,000 না, যেহেতু 5 5 10 কমায় দেওয়া হয় সেক্ষেত্রে 10,000 কম, 1,05,000, বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মুখী দাম।
এরম দামে কোনো দর্শক দেবে না পৃথিবীতে, কোনো খামার দিতে পারবে না।
আপনার কাছে থেকে তো পাওয়া যায়, অন্য কোনো জায়গায় তো রিকোয়েস্ট করি না, রিকোয়েস্ট করি তো আপনার কাছে।
কিন্তু গরুর বাজার কম বিদায় দর্শককে দিলাম, যাও 1,05,000 দাম।
1,05,000 বাচ্চা সহ 14 লিটার দুধের জার্সি গাভী পাচ্ছে আজকে।
জি,
না, আসলে এই এলাকাটা তো আসলে এমনি ভালো, এই এলাকার নিরাপত্তা আছে, কোনো ঝামেলা নাই। আমি তো আসলে কি এইদিকে আসি নিজে 5 বছর, 5 বছর ভিতরে জাকির ভাইয়ের লাগে মনে হয় 2 বছর কা 27 সাল এরকমই হবে
জি জি জি, রিপিট কাস্টমার, এর আগেও আসছিলেন আবার আসছেন।
আসছি। আসলে কি জাকির ভাইয়ের কাজে আর কথা, উনি একবার একটা এড দিল, একটা মন্ডি গরু আমি ওনার সাথে বানা করলাম।
জি জি
সেই গরুটা বানা করার পরে উনি আমি আসা পরের দিন আমি আসছি, আইসা দেখলাম যে কইলো যে ভাই আপনি যখন কালিয়াকৈর গাজীপুরে এই গরুটা আপনি দেওয়া যাবে না, আমি যার কাছ থেকে আনছি ওই গরুটা আমি তার ফেরত দিয়ে দেবো, কারণ এটা দিলে আমার কাস্টমারের বদনাম হইব।
জি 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 জি
পরে উনি ওই গরুটা দেন, আমি 10,000 টাকা বানিয়ে দিয়েছি, উনি কয় যে টাকাটা নিয়ে যান। পরে আমি নেই নেই।
জি,
এই যে আজকে আবার আসছি, এর আগে অনেকবার আসছি, কিন্তু উনি অনেকবার আমার টাকাটা দিয়ে দিয়েছে, আমি নেই নেই। এই যে আজকে গরু নিলাম, আপনি টাকাটা গাইটা নিয়ে যান গা।
মানুষ হিসেবে ভালো তো।
জাকির ভাই আসলে কি যে যত ম্যাক্সিমাম ব্যবসা আসলে কি একজনের প্রশংসা কি, যে আসবো সে পরবর্তী এই জাকির ভাইয়ের কাছ থেকে গরু নেবে।
যেমন আপনি বলতে চান 1,50,000 একদম
1,50,000 50 একদম যদি না কোনো দর্শক ভাই 45,000 টাকা দাম নেব,
1,45,000, বাচ্চা সব বিগ সাইজের 17 লিটার দুধের গ্যারান্টি,
গ্যারান্টি। আমি 35ও বলি না, 25ও বলি না, 20ও বলি না।
এবং জোড়া ধরে নিলে তো 5 5 10 হাজার কম আছে।
হ্যাঁ, জোড়া ধরলে 5 5 10 হাজার কম।
সেক্ষেত্রে ভিডিওর শুরু গাভী দুধের গ্যারান্টি দিচ্ছেন 18, দাম ছিল 1,45,000, এটা দুধের গ্যারান্টি 17, দাম 1,45,000, জোড়া ধরে নিলে 1 লক্ষ, দাম বলছেন 1,40,000 এবং 1,40,000, 2,80,000।
জি, 45, 17, 45, 40, 2,80,000,
পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি একটা দিচ্ছেন 17, একটা 18, 35 লিটার, মাত্র 2,80,000-এ পাচ্ছে।
দুইটি বাচ্চা, 18, 35 লিটার। হ্যাঁ, 2,80,000, 1,45,000, 45, একদম নিলে 40,000।
1,45,000 এক দামে নিলে 1,40,000, বাচ্চা সহ 16 লিটার দুধের জার্সি গাবে
জার্সি গাভী 35,000, 35,
1,35,000। প্রত্যেকটাই তো 5,000 কমায় দিচ্ছেন, এটাও তো 5,000 কম।
1,30,000। জি 1,30,000
1,30,000, বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 28শে অক্টোবর 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে। আর মঙ্গলবার মানে জাকির ভাইয়ের স্পেশাল ভিডিও হয়ে থাকে, ভ্যারাইটিস কালেকশনে গাভী থাকে। দেখবো কি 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 জাতের গাভী রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
হাসি মাখা মুখ, রমরমা ব্যবসা,
সব কিছু আল্লাহর দেন।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং খামারে আসলে অলওয়েজ টাইম ভরপুর কাস্টমার পাওয়া যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
কালেকশন আছে কতগুলো নতুন করে আবার?
ও কথা তো বলাটা ভুল, যদি বলি 40টা গরু আছে অনেক দর্শক বলবে যে এগুলো মিথ্যে কথা।
যে
আমি আজকে 7 পিস গরু দেখাবো, সেটাই
ভিডিওতে দেখাবো স্যাম্পল হিসেবে 7 পিস, এবং মঙ্গলবার মানে ভ্যারাইটিস কালেকশন, আকর্ষণে কিছু থাকে এবং মঙ্গলবার মানে জাকির ভাইয়ের খামারে হাট লেগে থাকে।
কালেকশন। জি ইনশাল্লাহ।
অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেই, অবশ্যই আপনারা যারা কিনবেন এই খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ।
দেখাবো 7 পিস কি কি জাতের থাকবে।
জার্সি থাকবে আজকের গরু, যে কটা গরু দেখাবো প্রতিটা গরুই jersey_goru থাকবে।
জি জি, প্রত্যেকটাই থাকবে জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সির মেলা।
আজকে জার্সির মেলা থাকবে। জি ইনশাল্লাহ।
জার্সি হলে তো দামটা তুলনামূলক বেশি, দামটা তো সাশ্রয় থাকবে আপনার কাছে।
আমার ভিডিও আরও 20টা বা 50টা ভিডিওর সাথে মিলিয়ে নেবে।
জি
সবের সাথে যদি আমার গরু বডিতে বাচ্চায় দামে কম থাকে তা দর্শক নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
জি, দামে সবার সঙ্গে একদম চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
এই পাশে কাস্টমার ভাইরা আসছে, দেখি কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছ থেকে।
জি ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, মহান রাব্বুল আলামিন সর্বদিকে ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হারেস খান, আমার বাড়ি হলো গাজীপুরে।
মোহাম্মদ হারেস ভাই আসছেন গাজীপুর থেকে। মূলত তো লোকেশনটা পাওয়া হয় ভিডিও দেখে। আসলে ভিডিওতে যেমন দেখেন এবং বাস্তবে যে আসলেন, এসে এই এলাকাটা কেমন দেখলেন?
না আসলে এই এলাকাটা তো আসলে এমনি ভালো, এই এলাকার নিরাপত্তা আছে, কোনো ঝামেলা নাই। আমি তো আসলে কি এইদিকে আসি নিজে 5 বছর, 5 বছর ভিতরে জাকির ভাইয়ের লাগে মনে হয় 2 বছর কা 27 সাল এরকমই হবে
জি জি জি, রিপিট কাস্টমার, এর আগেও আসছিলেন আবার আসছেন।
আসছি। আসলে কি জাকির ভাইয়ের কাজে আর কথা, ওনাই একবার একটা এড দিল, একটা মন্ডি গরু আমি ওনার সাথে বানা করলাম।
জি জি
সেই গরুটা বানা করার পরে উনি আমি আসা পরের দিন আমি আসছি, আইসা দেখলাম যে কইলো যে ভাই আপনি যখন কালিয়াকৈর গাজীপুরে এই গরুটা আপনি দেওয়া যাবেন, আমি যার কাছ থেকে আনছি ওই গরুটা আমি তার ফেরত দিয়ে দেবো, কারণ এটা দিলে আমার কাস্টমারের বদনাম হইব।
জি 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 জি
পরে উনি ওই গরুটা দেন, আমি 10,000 টাকা বানিয়ে দিয়েছি, উনি কয় যে টাকাটা নিয়ে যান। পরে আমি নেই নেই।
জি
এই যে আজকে আবার আসছি, এর আগে অনেকবার আসছি, কিন্তু উনি অনেকবার আমার টাকাটা দিয়ে দিয়েছে, আমি নেই নেই। এই যে আজকে গরু নিলাম, আপনি টাকাটা কাইটে নিয়ে যান গা।
মানুষ হিসেবে ভালো তো।
জাকির ভাই আসলে কি যে যত ম্যাক্সিমাম ব্যবসাতে আসলে কি একজনের প্রশংসা কি, যে আসবো সে পরবর্তী এই জাকির ভাইয়ের কাছ থেকে গরু নেবে
যেমন এই যে আপনি বলতেছেন ভালো, অনেকে কিন্তু খারাপও বলে। আসলে আপনারা বলবেন যে বাস্তবে যেমন দেখেন, আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা দেয় একদম সম্পূর্ণ ফিরে।
না। আসলে কি উনি আসলে এক কথা বলতে হবে উনি অলরাউন্ডার। আর একটা কাস্টমারের সাথে কীভাবে মানে সমাদর করতে হয় এই জিনিসটা উনি অনেক, উনি এই যে ঘরের ভিতরে নিয়ে বসে খাওয়া দাওয়া যা, এই খাওয়া দাওয়াটা সবচেয়ে বড় কথা না।
জি
সবচেয়ে যে আপনি যে বলে যে ভাই আসেন, অনেক আসে তো ঠিক আছে ভাই ওই সে গরু বেচলাম, বানা নিলাম, নিলেন না নিলেন আর শেষ।
জি জি
কিন্তু উনি ওইটা করে, উনি চিন্তা করে এটা একটা মানব সেবা, এই হিসাবে সে কাজটা করে।
জি জি মানুষ হিসেবে ভালো তো।
তবে মানুষ হিসাবে অনেক।
গাভী হয়েছে আপনার?
এবং হ্যাঁ আমি আসলে কি আমি বলি, উনি আসলে ওনার কাছ থেকে গরু নিলে কোনো মানুষের চালান মরবে না, এটা আমি বলতে পারি।
জি জি
জানো যে আমি একটা ভিডিও আজকে একটা গরুর দুইটা বাচ্চা, যমজ বাচ্চা, আমি ভিডিও দেখে আমি রাত্রে আপনি ফোন দিছি, ফোন দিয়ে আমি কইলাম যে ভাই আমি আমার চিনছেন, আমি অমুক।
জি যমজ বাচ্চা সহ গাভী নিচ্ছেন।
কয় হ্যাঁ আমি চিনছি। কয় ভাই তাহলে আপনি তো আমার কাছে 10,000 টাকা পাইবেন। আমি কইলাম, উনি আমার বললো, আমি বললাম হ্যাঁ ভাই তাহলে মনে আছে, হ্যাঁ।
জি জি 2 বছর আগেকার টাকা এখন ফেরত পাইছেন।
কয় আপনি তো আমার কাছে টাকা পাইবেন। আমি কইলাম ভাই এই গরুটা এইটা দেবো, উনি আর না করেন, কয় ঠিক আছে আপনি নিয়ে যান। এই যে আজকে কিন্তু আমি বুঝছি যে ওইটা নাও কাটতে পারে, পরে উনি কইলে যে ওইটা নিয়ে কেটে নিয়ে যান গা, নিয়ে গেছে।
জি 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 মানে যে টাকা পাইতেন সেটা একদম বাদ দিয়ে এখন গাভী দিয়ে দিছে,
তবে জাকির ভাই তো আরেকটা গরু উনি আরেকটা গরু আরেকখান থেকে নিতাম, ওনার আরেকটা গরু দেখা পরে উনি আসলে কি মানবতার কারণে উনি ওই 7,000 না 8,000 টাকা লস দেয়, কয় আপনি লোক ভালো আপনি নিয়ে যান, গাভি দিচ্ছে।
লসেও আপনাকে গাভী দিছে। মানুষ হিসেবে ভালো, গাভী যেটা নিছেন দাম যেটা রাখছে সাশ্রয় রাখছে তো।
অনেস্ট। আমি একটা কথা বলি, যারা এই গরুর ব্যবসা করে, কম টাকায় ব্যবসা করে, জাকির ভাইয়ের কাছে যদি কোনো বানা দেয় এটা মরবে না।
জি
অনেকে আছে অনেক বানা দিলে দেয় না, ঘুরায় আজ না কাল, কাল না পরশু, এগুলো না। উনির কাছে হলো যদি গরু না আপনার পছন্দ হইলো আপনি টাকাটা নিয়ে যান গা, কোনো বানা নিলে কোনো রিস্ক নাই।
বায়না দিলে কোনো রিস্ক নাই। গাভী হয়েছে আপনার 2 পিস,
2 পিস বাছুর হলো 3টা, মোট 5টা।
দাম যেটা রাখছে সাশ্রয় রাখছে তো।
হ্যাঁ অনেক স্বাস্থ্য রাখছে।
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য। পাশে ভাই আছে, ভাইয়ের সঙ্গে কথা বলি।
Thank you, আপনারা ভালো থাকেন। তবে দর্শকের উদ্দেশ্যে আপনারা যে ভিডিওগুলো করবেন, জাকির ভাই যেভাবে ভিডিওটা দেয় যে বাস্তবে যা আছে তাই দেখায়, কিন্তু অন্য অন্য যে ছোটো জিনিস বড় দেখায়, এটা যাতে না করে।
জি জি অবশ্যই, এই জন্য আমরা বলি আপনারা যারা কিনবেন ভিডিও একটা প্রচার মাধ্যম লোকেশন দিয়ে খামার এসে দেখে নেবেন। আপনারা দুইজন তো আসছেন একসঙ্গে, তিনজন আসছেন।
হ্যাঁ আমরা 3জন আসছি।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া রইল আপনাদের খামারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না আমরা দোয়া করি আপনাদেরকে মহান রব্বুল আলামিন এবং জাকির ভাইয়ের এই ব্যবসাটা যাতে আরও বড় হয়, সুন্দরভাবে আপনি পরিচালনা করতে পারবেন এবং আপনাদের আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আপনাদেরও উদ্দেশ্যে মহান রব্বুল আলামিন আমাদেরকেও ভালো রাখুক।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ অবশ্যই দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একসঙ্গে আসছেন তিনজন।
জি, তিনজন একসঙ্গে আছে।
আসলে ভাই যেমন বললো সবই তো ভালো বললো, আপনার কাছে কেমন মনে হয়?
আসলেই জাকির ভাই ন্যায়পরায়ণ মানুষ, ওনার সাথে আমি এর আগেও 3-4 বার আসছি।
জি জি জি
আসার পরে জাকির ভাই আসলে যা বলে ঠিক আছে সব কিছু।
জি মানুষ হিসেবে ভালো তো, এলাকা তো ভালো।
জি জি কথা, জি জি কথা।
অনেকে তো ভাবে যে আমরা যে ভিডিও করতেছি এখানে নাকি শেখায় দেয়, আসলে কি শেখায় দিছে নাকি?
না না না, এখানে কোনো শিখায় দেওয়ার কোনো ইয়ে নেই, এখানে শিখায় দেওয়ার কোনো অপশন নাই।
জি যেটা বলতেছেন নিজ ইচ্ছায় বা যেটা পাচ্ছেন সেটাই তো বলতেছেন।
হ্যাঁ, নিজে ইচ্ছায় বলতেছে। অবশ্যই জাকির ভাই আমার আপন ভাই না, সে আমার ব্যবসায়ী পার্টনারও না, জাস্ট ওনার থেকে আমি গরু নিয়ে ব্যবসা করতেছি বা আমার বড় ভাই নিতেছে, এই হিসাবে সে তার সাথে ভালো একটা সম্পর্ক তার।
জি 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 জি। না, দেখা যায় যে আমরা এই যে ভিডিও ছাড়ি অনেকে বাজে মন্তব্য করে বা অনেকে কিন্তু আসতে ভয় পায় যে এখানে আসলে কি কি না হবে। যেমন দেখলেন এলাকাটা কিন্তু শান্তশিষ্ট, আসলে কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
জাকির ভাই আর খামারে আসলে কিন্তু থাকা খাওয়ার সুব্যবস্থা দিচ্ছে,
অবশ্যই অবশ্যই। এই এদিক দিয়ে এলাকায় কোনো এ ধরনের কোনো সিনকেট করার মতো কোনো লোক নাই।
চাইলে যে কোনো ক্রেতা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, সবার জন্য।
ডাক্তার লাগার কথা বলুন।
ভাই তো আবার ডাক্তার।
জি
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই।
আপনি ডাক্তার, পশু ডাক্তার তো আসলে গাভী যেমন ভাবে দেখছেন ঠিকঠাক আছে তো সবকিছু?
জি ভাই। জি ভাই। হ্যাঁ, কথা কাজে জাকির ভাই মিল আছে, তবে এখান থেকে কেউ গাভী গরু বা যে কোনো গরু নিলে কথা কাজে মিল আছে, ইনশাল্লাহ সে ঠকবে না।
জি জি। ডাক্তার মানুষ, আপনি গাভী চেনেন, গাভীর জাতমান বোঝেন, অসুস্থ থাকলে বুঝতে পারবেন, সকল কিছু দেখে নিছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে, কথা কাজে মিল আছে।
যেমন গাভী বেচে জাত মানে কেমন থাকে, ভালো জাতে রাখে তো বিক্রি করার চেষ্টা করে।
জাতমান ভালো, অনেক ভালো জাত। জি জি জি।
ঠিক আছে, দোয়া রইল ভাই, দোয়া করবেন আমাদের জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, সাইজটা আসছে একদম মাঝারি সাইজের। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনালি একটা বাঘাবাড়ির একটা জার্সি বকনা গরু।
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, ব্ল্যাক জার্সি।
হ্যাঁ, এটা বলে ব্ল্যাক জার্সি, বাচ্চাটাও হয়েছে একটা ব্ল্যাক জার্সি ষাঁড় বাচ্চা।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দুই দাঁতের।
দাঁত বয়স দুইটা।
জি,
গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা দিছে?
প্রথম টাইম বাচ্চা দিয়েছে, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা দিয়েছে।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ মায়ের মতো একদম বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেল হইবে 7 দিন।
মাত্র 7 দিন।
জি,
7 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
দুধ সকালবেলা দুধের রেকর্ড দেবো আমি 13 লিটার,
সকালে এক টানে দুধ পাওয়া যাবে 13, বিকালে 13 এবং 5 18।
13, বিকালে 5, 18, 18 লিটার।
গ্যারান্টি?
এই গরুটার আরও কাঁচা, এখন তো কাঁচা রক্ত ভাঙতেছে, আরও এক সপ্তাহ গেলে আমি মনে করি এই গরুটা আশা করে দিন 15 লিটার দুধ সকাল আল্লাহ দিলে হইতে পারে, যদি আল্লাহ দেয়
জি জি। তবে দুধের গ্যারান্টি এখন তো সব মিলে থাকবে আপনার 18 লিটার।
18 লিটার
যে কি তা নেবে আজকাল আপনার খামারে আসবে, একদম দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাই বাচ্চা সুস্থ,
গাভী বাচ্চা সুস্থ মানে কি আমার খামারে আইসে এক সপ্তাহ থাকিয়ে দোহন করে নেবে, এটাই আমার দর্শকের উপর দাবি।
জি, এবং থাকবে শান্তশিষ্টর গ্যারান্টি।
শান্তশিষ্ট আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি, হাঁটাই চলাই দেখাই দিচ্ছি, আর ওর চারটে বাট দেখলে মনটা কিন্তু জুড়াই যায়।
জি জি। মাশাআল্লাহ স্কোয়ার 4টি বাট, শুধু চাপ দিলে দুধ আসবে।
জি ইনশাল্লাহ।
ভিডিওর শুরুর গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার।
জি, আজকের গরু দাম একদম পানির দাম।
দাম রাখছেন কেমন? পানির দাম।
জি, এটা 1.5 লাখ টাকা দাম নেব,
দাম রাখছেন 1,50,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি একদম 1,45,000।
এটা কি একদম? 1,45,000, বাচ্চা সহ বিলাক জার্সি দুধের গ্যারান্টি পাচ্ছে 18 লিটার।
জি
সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতমানের?
এটা একটা অরিজিনালি বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি,
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, অরিজিনাল।
জার্সি অরিজিনাল দাঁত বা চার দাঁত।
দাঁত বয়স 4টা।
জি।
আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দিয়েছে সেকেন্ড বাচ্চা।
গাভীর দাঁত বয়স 4টা। আর গাভীর দাঁতের কথা যেটা বলা হবে একদম লিগেল থাকবে তো?
আমার কাছে আসবে, দাঁত দেখবে, এক সপ্তাহ থেকে দোহান করবে, দুধে মেললে নেবে, নাহলে সে যেখান থেকে আসবে আমি আসা যাওয়ার খরচ দিয়ে দেবো
খামারে এসে দুধ দহন করে দুধ না মিললে যাওয়া আসার টাকা একদম রিটার্ন।
রিটার্ন।
এবং সরাসরি খামার এসে দাঁতটা খুলে দেখলে বুঝতে পারবে যে দাঁতটা সঠিক আছে কি নেই। দাঁত বয়স 4টা, গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি ইনশাল্লাহ। সেকেন্ড টাইম একটা জার্সি বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বাচ্চা আজকের দিন গেল 11 দিন।
11 দিন।
জি, একদম নামিয়ে গেছে ইনশাল্লাহ।
দুধ তো মোটামুটি নেমে গেছে। পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা দুধের রেকর্ড থাকবে আপনার 12 থেকে 13 লিটার, কিন্তু 12 লিটার গ্যারান্টি দেবো।
সকালে একটানে দুধ থাকবে 12, বিকালে 12 এবং 6 18,
12, বিকালে 6, 18, 1 লিটার কম ধরে নোক এক দশক
17 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা মিলে। আপনারা যারা কিনবেন এই খামার এসে একদম দহন করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা গায়ে বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
জি আলহামদুলিল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 17 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এগারোটার দাম নেব আমি 1,50,000।
1,50,000 একদম
50 একদম যদি না কোনো দর্শক ভাই 45,000 টাকা দাম নেব
1,45,000, বাচ্চা সব বিগ সাইজের 17 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি। আমি 35ও বলি না, 25ও বলি না, 20ও বলি না।
এবং জোড়া ধরে নিলে তো 5-5 10 হাজার কম আছে।
হ্যাঁ, জোড়া ধরে 5 5 10 হাজার কম।
সেক্ষেত্রে ভিডিওর শুরু গাভী দুধের গ্যারান্টি দিচ্ছেন 18, দাম ছিল 1,45,000।
জি। 45, 17, 45,
এটা দুধের গ্যারান্টি 17, দাম 1,45,000। জোড়া ধরে নিলে 1 লক্ষ, দাম বলছেন 1,40,000 এবং 1,40,000, 2,80,000।
40, 2,80,000,
পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা।
দুইটি বাচ্চা,
দুধের গ্যারান্টি একটা দিচ্ছেন 17, একটা 18, 35 লিটার, মাত্র 2,80,000-এ পাচ্ছে।
18, 35 লিটার। হ্যাঁ, 2,80,000
এবং দুধটা খামার এসে দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
সাইড করে দেন, আমরা পরবর্তী 3 নাম্বারটা দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার সাইজটা আসছে একদম মাঝারি আকৃতির, কালারটা আসছে লালচে কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল বাঘাবাড়ি একটা জার্সি। দেখেন নাবিক কম্বল কিছুই নেই, আর স্কোয়ার ফিল চারটে বাট, যেটারে বলা হয় কুঞ্চি বাট।
যে গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, বাটের বৈশিষ্ট্য যেমন থাকার দরকার তেমনই আছে, নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি।
দাঁত
এটা দুই দাঁত,
বয়স দুইটা, পাচ্ছে বকনা গাভী।
বকনা গাভী।
আছে কি অবস্থায়?
এটা কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
ওটা এটা লাগ বকনা বাচ্চা, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার এটা? দুই দাঁত গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেল 9 দিন, 9 দিন।
9 দিন। 9 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা সকালে একটানে 12 লিটার দহন করে নেবে,
সকালে একটানে দুধ পাওয়া যাবে 12, বিকালে 12 এবং 5 ধরলে 17, গ্যারান্টি
12, বিকালে 5, 17। গ্যারান্টি 1 লিটার কম ধরে নেব আমার দর্শক ভাই, 16 লিটার ধরে নেব।
16 লিটার। অবশ্য আপনারা যারা কিনবেন এই খামার এসে একদম দহন করে নিতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ।
গায়ে বাচ্চা সুস্থ থাকবে তো, শান্তশিষ্ট গ্যারান্টি।
প্রত্যেকটা গাভীর আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা গায়ে বাচ্চা সুস্থ আছে কিনা আমরা হাঁটায় দেখা দিচ্ছি।
এবং প্রত্যেকটি শান্তশিষ্ট আছে কিনা একদম ধারবাটগুলো টান দিয়ে দেখাই দেওয়া হচ্ছে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 16 লিটার দুধের গ্যারান্টিতে এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম রাখছি 1,45,000।
1,45,000।
45, একদম নিলে 40,000।
এক দামে নিলে 1,40,000, বাচ্চা সহ 16 লিটার দুধের জার্সি গাভী।
জার্সি গাবি।
এর সঙ্গে তো জোড়ায় আরেকটা চমক করা গাভী আছে, ছিল ভিডিওর 3 নাম্বার।
জি 3 নম্বর
আজকে ভিডিওর 4 নাম্বার, 3 এবং 4 দুইটা বানানো হয়েছে জোড়া।
জোড়া।
এটা কালারটা আসছে লালচে কালো, এক কথায় কফি টাইপের কালার। এটা কি জাতমানের?
জি এটাও একটা জার্সি গাবি।
গাভীর জাতমান জার্সি।
জি দাঁত বাস চারটা, চারটা।
দাঁত বয়স 4টা। এটা বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা বাচ্চা দেশে সেকেন্ড বাচ্চা,
4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা,
এটার সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বাচ্চা আজকের দিন গেল ওই 10 দিন।
10 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা 13 লিটার দুধের গ্যারান্টি, 13, বিকালে 5, 18।
সকালে একটা নেই 13, বিকালে 13 এবং 5 18। গ্যারান্টি
গ্যারান্টি 18 লিটার হইলে গাভিটা নেবে, না নেওয়ার কোনো দরকার নাই
18 লিটার দুধের একদম গ্যারান্টি। অবশ্য আপনারা যারা কিনবেন সরাসরি এই খামারে এসে প্রত্যেকটাই থাকবে বাচ্চা সহ দুধের গাভী, একদম খামার থেকে দহন করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা গায়ে বাচ্চা সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
জি এটাও 1,45,000, 45,
এটার দাম রাখছেন কেমন? 1,45,000। এক দামে নিলে তো 1,40,000।
1,40,000।
আর এই জোড়া জোড়া ধরে নিলে 5 5 10 হাজার কম, সেক্ষেত্রে 1,40,000 এবং 1,40,000 2,80,000।
জি জি 2,80,000,
5 5 10 হাজার কম, সেক্ষেত্রে 1,35,000 এবং 1,35,000 2,70,000।
2,70,000।
পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি একটা দিচ্ছেন 18, একটা 16, 34 লিটার।
জি জি
সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার দেখ। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লালচে কালো, মাঝারি সাইজের একদম গাভী। এটা কি জাতমানের?
এটাও একটা জার্সি গাবি, বাঘাবাড়ির
গাভীর জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
মিলমিটার জার্সি।
দাঁত বয়স কয়টা ভাই?
এটার দাঁত বয়স হইলে 4 দাঁত।
দাঁত বয়স 4টা।
জি এটার কোলে একটা বাচ্চা আছে, এটা বাচ্চাদের সেকেন্ড টাইম,
এটা আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে একটা জার্সি বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবে, বড় সড়ো বাচ্চা।
জি
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে 22 দিন হবে।
22 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে, দুধ গাভী থেকে ক্লিয়ার নেমে গেছে।
জি ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন?
এটা সকালবেলা আমি 10 লিটার দুধের গ্যারান্টি,
সকালে একটানে দুধ পাওয়া যাবে 10, বিকালে
10, বিকালে 5, 4.5, কিন্তু
10 এবং 5 ধরলে 15 এবং 4 ধরলে 14। গ্যারান্টি দেবেন কেমন?
14 লিটার দুধের গ্যারান্টি দেব
14 লিটার দুধের একদম গ্যারান্টি। গাভী বাচ্চা তো একদম সুস্থ থাকবে, শান্তশিষ্ট গ্যারান্টি।
আলহামদুলিল্লাহ। একদম শান্তশিষ্ট, চারটে বার দেখলে মনটা জুড়াই যাচ্ছে কিনা সেটা দর্শক দেখেন।
মার্শাল্লাহ একদম স্কোয়ার বাট এবং শান্তশিষ্ট আছে কিনা আমরা একদম ভিডিওর মাঝখানে ধারবাট দেখাই দিচ্ছি।
হ্যাঁ দুধটা দেখেন স্যালো পাইপ, একদম স্যালো পাইপ,
একদম ধারবাট ক্লিয়ার, গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
যে কোন দর্শক ভাই দোহান করবে।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 14 লিটার।
জি 1,35,000, 35, 1,30,000।
দাম রাখছেন কেমন? 1,35,000। প্রত্যেকটাই তো 5,000 কমায় দিচ্ছেন, এটাও তো 5,000 কম।
জি 1,30,000
1,30,000, বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
ভিডিওর 5 নাম্বার।
5 নাম্বার।
আর আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার তো একটা চমক করা গাভী আছে।
জি
কালারটা আসছে মার্শাল্লাহ একদম বিস্কিট কালার।
এটা কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল মিলমিটারে জার্সি কিনে সেটা দর্শককে দেখান, জার্সি কাহাকে বলে,
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার jersey, special colour, biscuit colour.
Biscuit colour.
দাঁত বয়স
দাঁত বাসেরা চারটা, চারটা।
4টা। আছে কি অবস্থায়?
এটার কোলে একটা বকনা বাচ্চা আছে, এটা সেকেন্ড বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? 4 দাঁত গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী মাশাআল্লাহ, বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স দেন আজকের দিন গেলে 25 দিন হবে, 25 দিন।
25 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধটা সম্পূর্ণ ক্লিয়ার নেমে গেছে।
জি।
পাচ্ছেন কেমন দুধ?
এটা সকালবেলা 10 লিটার দুধের গ্যারান্টি, 10, বিকালে 4, 14 গ্যারান্টি।
সকালে একটানে 10, বিকালে 10 এবং 4 14। গ্যারান্টি
14 লিটার হইলে নেবে, না সে যেখান থেকে আসবে আসা যাওয়া খাওয়া খরচ সব আমি দিয়ে দেবো।
14 লিটার দুধের গ্যারান্টি। আপনারা যারা কিনবেন এখানে আসলে দুধ দহন করে মিল না হলে যাওয়া আসার টাকা একদম রিটার্ন।
মিল না হলে সব দিয়ে দেবো, আসা যাওয়া খাওয়া খরচ সব
এবং প্রত্যেকটা গাভী বাচ্চা সুস্থ আছে কিনা আমরা একদম হাঁটায় দেখাই দিচ্ছি, এবং প্রত্যেকটা শান্তশিষ্ট আছে কিনা আমরা একদম ধারবাটগুলো দেখাই দিলাম।
ইনশাল্লাহ। জি।
সর্বশেষ গাভী দামে থাকে তা আকর্ষণের দাম, দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখবো 1 লাখ, একই দাম 1,15,000।
1,15,000।
হ্যাঁ 15, তারপর আর কম হবে না।
তারপরে একদম তো লাস্টের গাভী 1,15,000 একদম বলে দেন।
হ্যাঁ একদমই 15।
বলছেন তো আজকে পানির দাম।
পানির দাম মানে কি আর পানির প্রত্যেকটা গাভীর গাছ 4 থেকে 5 মণ করে গোস্ত আছে কিন্তু সেটা দেখতে হবে।
লাস্টের গাভী তো 5-5 10 হাজার টাকা প্রতিদিনই কমায় দেওয়া হয়, তাহলে কত?
জি
1,05,000 পরে। তাহলে 1 লক্ষ টাকা লেবেল করে দেওয়া যাবে না।
না, এটাই করো 1,10,000 করে দাও।
1,10,000 না, যেহেতু 5 5 10 কমায় দেওয়া হয় সেক্ষেত্রে 10,000 কম, 1,05,000, বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মুখী দাম।
এরম দামে কোনো দর্শক দেবে না পৃথিবীতে, কোনো খামার দিতে পারবে না।
আপনার কাছে থেকে তো পাওয়া যায়, অন্য কোনো জায়গায় তো রিকোয়েস্ট করি না, রিকোয়েস্ট করি তো আপনার কাছে।
কিন্তু গরুর বাজার কম বিদায় দর্শককে দিলাম, যাও 1,05,000 দাম।
1,05,000 বাচ্চা সহ 14 লিটার দুধের জার্সি গাভী পাচ্ছে আজকে।
জি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানান। জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
01751603523 ইনশাল্লাহ।
পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার। দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কালেকশন করতে পারবে।
জি জি।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।